সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি।
কোনটা কোনটা করলি দেখেছিস?
আর আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে।
ওটা দিয়ে দে আমার, চল চলে মা।
আর সেরকমভাবে রান্না বান্না কিছু নেই। গতকালে ট্যাংরা মাছের অল্প একটু তরকারি রয়েছে, সেটা ফ্রিজে রেখেছিলাম, সেটা কৌশিক খাবে, যেহেতু কৌশিক খায়নি। আর করেছি শুধু টক ডাল। তার কারণে একটা আছে যে দুপুরবেলা আমরা আজকে বাইরে খাবো। তো আজকে একটা জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। ওখানে গিয়ে তোমাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি, যাওয়ার সময় দেখতে পাবে। তো সকালবেলার পর এখন বাজে হচ্ছে একটা পনেরো, আর এখন আমি ক্যামেরাটাকে অন করলাম। তো রেডি হয়ে গেছি, শাড়ি পরা হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। আর আরেকজন আসুক ওয়াশরুমে গেছে, তো সানা আর কৌশিকের একসাথে তোমাদেরকে দেখাবো লুকটা, যে ওরা কি সেজেছে, তখনই তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। দুজনের জামা কাপড় পরে রেডি হয়েছে, তাকাও, হর হর মহাদেব। আর বুঝতে পারছো কোথায় যাচ্ছি আমরা? তো আমরা যাচ্ছি হচ্ছে ওদের আর কি, কি যেন বলো না, তুমি ভালো বলতে পারবে। কি গো, কিসে কোথায় যাচ্ছি বলে দাও, তুমি ভালো বলতে পারবে।
কি ওই কি বলে, শ্রাবণ মাসের সব সবাই যায় তো, তাই একটা ভান্ডারা করা হয়েছে, ভান্ডারা ওখানে যাচ্ছি।
ওদের সব বন্ধু বান্ধব কাজের সব জায়গায় ভান্ডারা দেওয়া হয়েছে, তো সেখানে যাওয়া হচ্ছে। সারা রাত ছিল ওখানে, আজকেও সারা রাত থাকবে। তো তোমরা শর্টসে দেখতে পারবে অনেক কিছু। চলো, শুধু আমি বিনা গেঞ্জিতে, আমি গেঞ্জি টেঞ্জি পরবো না। আমাকে বলেছিল যে তোমার সাইজে, আমি নর্মাল শাড়ি পরে রয়েছি, আমার এসব পোষায় নয় গেঞ্জি মেঞ্জি।
Same.
ওরও জোর করে।
Actually, I'm not spiritual one.
আর সানাটা না
I don't believe in devotion. I'm not a devotional and spiritual person.
ঠিক আছে, আর যখন বয়স হয়ে যাবে তখন তুইও মানবি,
না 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 honestly I don't.
একটা বয়স আসলে তখন মানবি। এবার বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে দেড়টা। এবার যাই, যেতে যতক্ষণ।
এই সুইচ এইটা হচ্ছে না, কাজ করছে না।
আমরা অনেকটাই এগিয়ে এসেছি। আর এই জায়গাটা হচ্ছে সিঙ্গুর, আমরা সিঙ্গুরে আছি এখন। আর এটা হচ্ছে হাই রোড না, এটা হচ্ছে পাড়ার রাস্তা, কারণ হাই রোড দিয়ে যাওয়া যাবে না, নো এন্ট্রি আছে আর প্রচুর ভিড়।
না, এবার দাঁড় করিয়ে গাড়িটাও তো রাখার ব্যবস্থা করতে হবে।
তো পাড়ার রাস্তা দিয়ে গেলে একদম একটুকুনি ভান্ডারাটা যেখানে দেওয়া হয়েছে ঠিক তার পাশেই।
দাঁড় করিয়ে গিয়ে গাড়িটা রাখতে হবে তোমাকে, কেননা গাড়িটা এমন জায়গায় রাখতে হবে যাতে লোকের যাতায়াত অসুবিধা হয়।
তো আমাদের এই রাস্তাটাই এর জন্য অবলম্বন করা হয়েছে। সরু রাস্তা, এখান দিয়ে সেরকমভাবে গাড়ি যায় না, তবে যাতায়াতের জন্য পারফেক্ট।
হ্যাঁ চলে যাবে।
ঢোকে গাড়ি খুব কম, বাইক বেশি যাতায়াত করে।
এরকম পুরোটা আছে তো? তাহলে চলে যাবে, তাহলে কোনো চাপ নেই।
তো যথেষ্ট ভালো আছে রাস্তাটা। তো এটাই কৌশিক আর কি এখান দিয়ে নিয়ে যাচ্ছে সুবিধার জন্য।
মাঠ ফাট দেখি
তো এই যে দেখো চারিদিকটা খুব সুন্দর, বাঁশ বাগান, ফাঁকা জমি, পাট চাষ হচ্ছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ জায়গা। এটা আমার প্রথম আসা এই জায়গাটা, এর আগে কোনোদিন আসিনি। হাই রোড দিয়ে গেছি, কিন্তু এই পাড়ার রাস্তা দিয়ে কোনোদিনই যাইনি। তো এই যে হাই রোডে এবার উঠবো, মোটামুটি মেন রাস্তায় চলেছে। ওই দেখো লোক দূর থেকে দেখতে পাচ্ছে, অলরেডি যাচ্ছে সব তারকেশ্বরে জল ঢালতে। এবার একটুখানি গেলেই যেখানে ভান্ডারাটা দেওয়া হয়েছে সেখানে আমরা পৌঁছে যাব।
হয়তো গাড়ি
দেখো অবস্থা দেখো, এখন বাজে প্রায় দুটো, তো এখনই এরকম যথেষ্ট ভিড়।
কোথায় কোথায়
এই যে সকলে যাচ্ছে, যেহেতু আগামীকাল সোমবার, সেই কারণের জন্য নাকি আজকে প্রচণ্ড পরিমাণে লোকজনের আনাগোনা হবে এবং ভিড়ও হবে। তো এটাও আমার প্রথম দেখা, কিন্তু এরকম আমি কোনোদিন আসিনি এরকম ভান্ডারা মানে জায়গায় যেখানে ভান্ডারা দেওয়া হয় আর কি, এরকম
এইখান থেকে মোটামুটি এই ব্রিজটা পার করে যেতে বুঝতে পেরেছো? এই ব্রিজটা
ও ব্রিজটা পার করে তো আমাদের
জায়গায়। তো এই বছর আমার প্রথম অভিজ্ঞতা, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরাও দেখে নাও যে কেমন ভিড় হয় আমাদের এই হুগলি তারকেশ্বরে যাওয়ার রাস্তায়।
এইদিকে চলে, এইদিকে চলে, এইদিকে।
অর্থাৎ এটা হচ্ছে বৈদ্যবাটি আর সিঙ্গুরের রাস্তা। ভালোই লোকজন এখন, তবুও গাড়ি যাওয়া যাচ্ছে। কৌশিক বলছিল নাকি এরপরে নাকি গাড়ি যাতায়াত করা যাবে না, ওই দিকটা তো নো এন্ট্রি করেই দিয়েছে। যাই হোক, আমাদের তো একটাই চিন্তা, ফিরবো ঠিক বা কীভাবে জানি না, গাড়ি করে তো এসছি, এবার ফিরবো কীভাবে?
রাত্রিবেলা হেঁটে হেঁটে
তো দেখা যাক কি হয়, তাড়াতাড়ি বেরিয়ে যাব। ও বললো খাওয়া দাওয়া করেই তো
এই পাঁচটার পরে
গাড়িটা নিয়ে এলে মোটামুটি গাড়ি রাত্রি এগারোটার আগে গাড়িটা বার
তোমরা বাড়ি চলে যাবে, আমি থেকে যাব। ও যাতায়াতের ব্যবস্থা করে দেবে।
ওই এগারোটা গাড়ি বার করা যায় না এখান থেকে, এখান থেকে এখান থেকে কাল সকালবেলা ছাড়া গাড়ি বার করা যাবে না।
গাড়ি বার করতে পারবে না। দেখুন আমরা আরো বছরে চারশো চারশো।
ঠিক আছে, অসুবিধা নেই, গাড়ি আমার কাছে থাকবে, আমার নিশ্চিন্তে, বুঝলি?
তো আসার পথে পুলিশ দাঁড় করিয়েছিল, ঢুকতে দিচ্ছিল নো এন্ট্রি, যেহেতু যেহেতু এই গাড়িটা পারমিশন করানো আছে, আর তার সঙ্গে তিনখানা অটোও রয়েছে, সেইগুলো আমাদের পেছনে রয়েছে। যেহেতু গাড়ি তাড়াতাড়ি চাই বলে আমরা এগিয়ে এসেছি। তো এই চারটে গাড়ি টোটাল পারমিশন করা আছে বলে আমাদের ঢুকতে দিয়েছে। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই যে গাড়ি পার্ক করছে কৌশিক। আর দেখো অবস্থা, দেখো এই জায়গাটা। এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি যখন আমরা নবান্নয় খেতে গেছি, কিন্তু এইখানে মানে জায়গাটা আমি সঠিকভাবে বলতে পারছি না যে জায়গাটার নামটা কি। তবে যেখানে এইখানটাতে একটা ছোট্ট ধাবা মতো আছে, হোটেল মতো ছোট্ট, আর এইদিকেও একটা ভান্ডারা দেওয়া আছে, আর অপোজিটেও যেখানে আর কি কৌশিকেরা ভান্ডারা, এই যে এইটা, এইটা হচ্ছে স্টেজ করা হয়েছে, এই যে প্লাকার্ড টাঙানো হয়েছে সমস্ত কিছু। তো এখানে সমস্ত কিছু দেওয়া হচ্ছে যে কৌশিকা সানা বিস্কুট দিচ্ছে সকল আর কি তীর্থার্থীদের। একটা অন্যরকমই অভিজ্ঞতা, এর আগে আমরা কোনোদিন এরকম করিনি। কৌশিক করেছিল তারাপীঠে, কিন্তু আমরা কোনোদিন এর আগে এরকম দেখিও নি, করিও নি। এটা আমাদের প্রথম, শুনেছিলাম কিন্তু এই মানে প্রথম অভিজ্ঞতা যেটা, যেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। ভালোও লাগছে বেশ, যে কৌশিক কেমন জলের বোতলটা প্যাকেটটা ছিঁড়ছে, জল দেওয়া হবে, এরকম অনেক কিছুর আয়োজন করা হয়েছে। জল, লজেন্স, বিস্কিট দু তিন রকমের, পোলাও, আলুর দম, লুচি, বোঁদে, এই সমস্ত কিছু। তার সঙ্গে লুচি, আলুর দম, অনেক কিছুই আয়োজন করা হয়েছে যেগুলো সকলকে দেওয়া হবে। আর এখানে জল ঢেলে আর কি রাস্তাটা ভিজিয়ে দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে রোদ্দুর যেহেতু রাস্তাগুলো প্রচণ্ড গরম হয়ে গেছে, তো খালি পায়ে সকলে হাঁটছে, কিছুটা তো একটু আরাম পাবে। আর পাশে ফাঁকা জায়গা আছে যেখানে সকলে বিশ্রাম নিচ্ছে, যেখানটা আমাদের গাড়িটা পার্ক করা আছে, ওখানে অনেক গাড়ি পার্ক করা হয়েছে, তো ওখানটাতে সকলে বসে বিশ্রাম নিচ্ছে। ছোট বড় বৃদ্ধ কেউ বাদ নেই, যারা সুন্দরভাবে যাচ্ছে এবং আনন্দ সহকারে যাচ্ছে। মনে হচ্ছে না যে তাদের কোনো কষ্ট হচ্ছে। আমি তো ভেবে উঠে পাচ্ছি না যে কি করে হেঁটে হেঁটে যাচ্ছে। আমাকে যদি কেউ বলে তো আমি ওখানেই অজ্ঞান হয়ে যাব। সত্যি এক বিশাল অভিজ্ঞতা। আর আমাকে এই পুরো ভিডিওটার বেশিরভাগ জায়গায় ভয়েস ওভার করতে হচ্ছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে মিউজিক বাজছে ওই পোর্শানে এ পোর্শানে, মানে তার সঙ্গে যারা পুণ্যার্থী যাচ্ছেন তারাও গান চালাতে চালাতে যাচ্ছেন। এ যেন সেই রাসমেলার মতো, এক একজন বিভিন্ন ধরনের ঠাকুর বানিয়ে নিয়ে যাচ্ছেন, সোলার, বিভিন্ন ধরনের মাটির শিব ঠাকুর, বিভিন্ন ধরনের আর কি আয়োজন করেছে, সত্যি দেখার মতো। তো তোমরাও দেখো এবং আনন্দ উপভোগ করো যে এরকমও হয়। সত্যি আমরা কুম্ভ মেলা হয়তো টিভিতে দেখেছি, এ যেন দ্বিতীয় কুম্ভ মেলার মতো, দারুণ।
সংগ্রহ করবেন, আপনাদের সহযোগিতা আমরা
ওরে বাবা, গরম পড়ছে, ও এত লোকজন।
সঙ্গে প্রতি বছর এবছরেও আমরা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি।
তো এইদিকে খাওয়ার জন্য দুটো টেবিল পাতা হয়েছে, আমাদের যারা যারা বা মানে বাড়ির লোক পরিবাররা এসছেন তারা খাবেন। আর এই দিকটা হচ্ছে রান্নার জায়গা, বিশাল বড় জায়গায় রান্না হচ্ছে। এখানে ময়দা মাখা হচ্ছে, বিকালের জন্য লুচি করবে। আর এইখানে হচ্ছে আলুর দম করা হচ্ছে। আলুর দম সে সকাল থেকেই হচ্ছে, যেহেতু পোলাওয়ের সঙ্গেও আলুর দম দেওয়া হবে, লুচির সঙ্গেও আলুর দম দেওয়া হবে। তো বাইরে বেরোনো হয়েছে মাজার আর কি ট্রে নিয়ে, পুরো একদম প্যাকেটটা নিয়ে। তো মাজা দেওয়া হবে, কিন্তু এটা বড়দের না, তো কৌশিক সকলকে বলছি এটা আপনাদের জন্য না, ছোটদের জন্য। তো ছোটদের জন্য মাজা আয়োজন করা হয়েছে, যত ছোট ছোট বাচ্চা যাচ্ছে তাদের হাতে একটা করে মাজা দেওয়া হবে। তো সকলকে বারণ করেছে, সকলে মাজা দেখে চলে আসছে যে হাত পাচ্ছে যে দেওয়ার জন্য, তো সকলকে না করতে হয়েছে, কিছু করার নেই যেহেতু এটা ছোটদের জন্য করা হয়েছে। তো ছোট ছোট বাচ্চাদেরকেও খোঁজা হচ্ছে যে কাকে দেওয়া যায়, তো প্রচুর যাচ্ছে, তো তাদের হাতে হাতে একটা করে মাজা দেওয়া হবে।
যাদের লজেন্স প্রয়োজন তারা আমাদের সদস্য সদস্যবৃন্দ হাত থেকে সংগ্রহ করবেন।
ওই তো ওখানে বাচ্চা,
যদি কারোর প্রাথমিক মেডিকেল সাপোর্টের দরকার হয়, কারোর মনে হয় পায়ে ব্যথা, কারোর মনে হয় হাঁটুতে ব্যথা, তো আমাদের এখানে ভলেন্টিয়ার্স।
ওই যে ওইদিকে আছে, ওইখানে ওইখানে বাচ্চা আছে, ওখানে বাচ্চা আছে।
তো কি সুন্দর শোলা দিয়ে মন্দির তৈরি করেছে সকলে দেখো। বলছিলাম না এক একজন এক এক রকম সুন্দর সুন্দর স্ট্যাচু টাইপের করে নিয়ে যাচ্ছে, কখনো কোনোটা শিব ঠাকুরের স্ট্যাচু, বিভিন্ন ধরনের। তো এটা একটা মন্দির তৈরি করে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এটা নিয়ে পুরোটা হাঁটবে, মানে সেই আমাদের যে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেমন প্রসেশন হয় ঠিক সেরকম ধরনের।
রিষড়া এক নম্বর হরিসভা অধিবাসী বৃন্দের তরফ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও একটি জলছত্রের আয়োজন করেছি।
আমরা খেতে বসেছি, এই যে ডাল, আলু ভাজা, তারপর হচ্ছে সয়াবিন আলুর তরকারি, সমস্ত কিছু দেওয়া হচ্ছে, পাঁপড়, এইগুলো নর্মাল খাবার যেহেতু নিরামিষ।
এই জলছত্রে আপনাদের এখন আমরা।
এখানে দেখো আর একটা কি সুন্দর শিব ঠাকুর, ছোট ছোট্ট শিব ঠাকুর বানিয়ে নিয়ে যাচ্ছে, কি সুন্দর না শোলা দিয়ে সত্যি এরকমভাবে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, পুরোটা নিয়ে যাবে তারকেশ্বর অবধি। ভাবা যায়? ভিড় আস্তে আস্তে বাড়ছে, যেরকম ভিড় ছিল যত বেলা হচ্ছে তত আস্তে আস্তে, এখন বিকালের দিকটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাইরে এসে লজেন্স দেওয়া হচ্ছে, সকলকে লজেন্স দিচ্ছে। আর দেখো কিভাবে বাঁকাতে করে দৌড়াচ্ছে।
এখন বাজে বিকাল চারটে, সাড়ে চারটে হবে, আমি এখনো ঘড়ি দেখিনি। তো মেঘলা মেঘলা ভাব চারিদিকে, আর ভিড় আস্তে আস্তে বাড়ছে। এবার আমরা বাড়ির দিকে যাব, কিন্তু কিভাবে যাবো জানি না, কারণ এখান থেকে গাড়ি তো পাস করবেই না, গাড়ি করে এসছি। এবার দেখা যাক কিভাবে বাড়ি যাই আমরা।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বাবা, প্রচন্ড প্রচন্ড পরিমাণে ভিড়।
অবস্থা দেখো, ভিড় প্রচন্ড। তাই এখান থেকে পাস করতে এটা প্রায় দু থেকে তিন কিলোমিটার, তারও বেশি। এটা পাস করতে আমাদের এক ঘন্টা খানেক লাগবে। তিনখানা অটো আছে, আর আমাদের গাড়িটা রয়ে গেছে, কারণ ওখানে কৌশিক রয়েছে, কৌশিক থেকে যাবে, আরও সকলে রয়েছে। আমরা যারা লেডিস আছি তো আর বাচ্চারা সকলে মিলে তিনটে অটোতে কোনো রকম চাপিয়ে চুপিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবার কতক্ষণে পৌঁছাই যায় না, এখন বাজে সাড়ে আটটা রাত। প্রচন্ড ভিড়। এতক্ষণ অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করছিলাম বেরোনোর, কিন্তু বেরোতে কিছুতেই পাচ্ছিলাম না। তো এখন একটু জাস্ট ফাঁকা হয়েছে, তো কিন্তু ফাঁকা এইদিকে এসে দেখছি ফাঁকা কিছুই হয়নি। তো এই যে স্কুল, বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুল, এটা হচ্ছে সিঙ্গুর। তো অবস্থা সাংঘাতিক, আরো ভিড় বাড়ছে যত রাত বাড়বে, যেহেতু কালকে সোমবার, ওই কারণের জন্য আজকে ভিড় প্রচন্ড পরিমাণে, আর তার সঙ্গে পড়ছে বৃষ্টি, আরো বিভৎস হয়ে যাচ্ছে। এখন বাজে হচ্ছে নটা চল্লিশ, আর আমাদের আগের অটোটা হয়ে গেছে পাঞ্চার। ঠিক সুগন্ধা মোড়টার কিছুটা আগে, যদি সুগন্ধা মোড় অবধি হতো আমি কিছু ধরে চলে যেতাম। তো এইমাত্র কৌশিক আবার ফোন করে বললো কোথায় পাঞ্চার হয়েছে, আমি বললাম আবার এইখানটাতে, জায়গার কথা বললাম। যাই হোক, খুব মানে আজকে অব্যবস্থা। পেছনে আর একটা অটো আসছে, আমরা আগে আগে চলে এসেছি, তো এখন ঠিক করা হচ্ছে, তারপরে যাওয়া হবে। তার সঙ্গে বৃষ্টিটা আরো মারাত্মক হয়ে গেছে।
এখন বাজে দশটা কুড়ি, আর এই জাস্ট এলাম, গেছিলাম সাজুগুজু করে আর ফিরছি পুরো কাক স্নান হয়ে, পুরো ভিজেছি। আর
আমার আর আমি দেখাচ্ছি না আমাকে, প্লিজ না,
ওরও পুরো জামা কাপড় ভেজা।
আমার খুব বাজে অবস্থা মুখ চোখে।
আমরা কিভাবে মানে কিছু বাদ নেই, আমাদের শাড়িটা পুরো চপচপিয়ে ভেজা, মানে কিভাবে এসেছি ঈশ্বর জানে। শুধু কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো কৌশিক তো ওখানেই রয়েছে। আমাদের আসতে লাগলো হচ্ছে সাড়ে আটটার সময় রওনা দিয়েছি, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা, মানে দশটা কুড়ি। এতক্ষণ লাগলো, যেখানে আমরা পৌঁছেছিলাম আধ ঘন্টাও লাগেনি সেখানে। মানে কি পরিস্থিতি, কি ভিড়, মানে অটোটা যে কিভাবে এসছে সে
এই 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 বছরের জন্য এখানে ইতি, আমি আর জীবনেও যাব না।
এমনিতেই গিয়ে ওই দেখে
আমার এমনিতেই আমার ওইসব পছন্দ না, to be honestly saying, but আমি গেলাম তো, বাট নো মোর।
খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট, মানে দাঁড়িয়ে থাকা
আমি মনে করি এগুলো মানুষের কষ্ট দেওয়ার কিছু না।
খুব কষ্ট পেয়েছে, মানে এরকম কষ্ট আমি কোনোদিন পাইনি। যেমনিতে গরম, তার মধ্যে ফ্যানের হাওয়া ঠিক মতো গায়ে লাগে, কারণ অনেকে তো একটা জায়গায় প্যান্ডেলের ভেতরে একসঙ্গে অনেক লোক থাকলে কি পরিস্থিতি হয়, গরম আরও বাড়ে, ফ্যানের হাওয়া লাগে না। সেরকম পরিস্থিতি একবার গাড়িতে বসছি, একবার বাইরে দাঁড়াচ্ছি, তার মধ্যে দাঁড়িয়ে থাকা আমার পায়ের সমস্যা আছে, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি যেহেতু আমার পায়ে হাড় বাড়া, এই একটা সমস্যার জন্য অনেক খুব কষ্ট পেয়েছে, পায়ের যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। তার মধ্যে আবার কিছুটা দূর হেঁটে এসেছি টোটো নেই, মানে তার মধ্যে আর একটা ঘটনা ঘটেছে বল, কি জ্বালাতন, গাড়ি নিয়ে মানে একটা গাড়ি গাড়ির সঙ্গে আমার প্রথমে মানে ঝগড়াটা আমার সঙ্গে লেগেছে, তারপর তার মধ্যে কৌশিকও ইনভলভ হয়ে গেছে, মানে বিশাল ঝুট ঝামেলা।
গাড়ি নিয়ে
সে যা হোক একটা ঝামেলাটা মিটেছে, পাংচার হয়ে গেছিলো আবার, তো তোমাদেরকে দেখালাম এই পরিস্থিতি।
তার মধ্যে আর পাংচার হয়েছে গেছিল গাড়ি,
যাই হোক এই ঢুকলাম, আমি আর ব্লগটা আমি আর কিছু এগোচ্ছি না, আমি কাজ শেষ করেছি, কারণ এখন উপরে যাবো, গিয়ে রান্না করবো। এই সাড়ে দশটার সময় ভাত ডাল যা হোক যা পারবো ফোটাবো, ফুটিয়ে খাবো। তারপরে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর লাস্ট কথা এটা হচ্ছে, এটা একটা বিশাল বড় অভিজ্ঞতা হলো আমাদের, কারণ হচ্ছে আমরা কুম্ভ মেলায় টিভিতে ভিড় দেখেছি, তারকেশ্বরে যে এরকম ভিড় হয় এরকম মাত্রাতিরিক্ত, মানে আমি যদি উঁচু জায়গা থেকে তোমাদেরকে দেখাতাম আরো ভালো দেখা যেত। তিলে তিলে লোক, শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে, ফোসকাও মানে খুবই অব্যবস্থা।
আর পায়ে পায়ে ফোসকাও মনে হয় পড়েছে একটু। আরে কি রে, এরকম করিস না।
তো এই যে রনি, রনিকেও একটু দেখে নাও, আজকে সারাদিন রনি ঠিক রনিকে ঠিক মতো দেখা হয়নি, তো কালকে আবার দেখা হচ্ছে।